গেল, গেল, গেল।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন একটি অতিথি পাখি।
Wow, nice view. ও ঠিক আছে।
আসলে আজকে যে জায়গাটাতে আমি আসছি, এই জায়গাটা হচ্ছে এমসি কলেজের যে একটা নতুন বিল্ডিং, প্রশাসনিক ভবন তৈরি হচ্ছে, 10তলা একটি ভবন। সেই ভবনের পিছনের জায়গাটা অনেক দিন ধরে খালি পড়ে আছে। তো জায়গাটা এখন অনেক সুন্দর এবং প্রকৃতি তার নিজের মতো নিজেকে সাজিয়ে নিয়েছে এরকম আর কি। ওইদিকে কোনো মানুষের যাওয়া আসা নেই। তো প্রায় 3-4 বছর থেকে ওই জায়গাটা নিজের মতোই আছে। তো আগে এই জায়গাটা এরকম ছিল না। আমরা দীর্ঘদিন থেকে এইদিকে আসা যাওয়া আছে। আমি যেহেতু এমসি কলেজের স্টুডেন্ট না, কিন্তু আমার বন্ধু বান্ধব অনেকে এমসি কলেজে পড়ে, তাই এখানে আসা যাওয়া আমার প্রায়ই হয়। তো এই জায়গাটা খুবই পরিচিত, কিন্তু এখন আর পরিচিত মনে হয় না, আমার অপরিচিত মনে হয়। এটা একটা টুরিস্ট স্পটের মতো বা টুরিস্ট আকর্ষণ হয়ে যেতে পারে কিছুদিনের মধ্যে। যদিও আমরা এটা চাই না, আমরা চাই জায়গাটা আগের মতোই থাকুক। তো আর এই যে এইদিকে হচ্ছে সেই 10তলা বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন। এই বিল্ডিং এর পাশে হচ্ছে আমাদের এই যে জায়গাটির কথা বলছিলাম সেই জায়গাটি। তো এখানে একটি সোড়াও আছে। আচ্ছা বন্ধু মারুফ, আজকে যে অত সুন্দর একটা জায়গা তাইলে আমি জায়গাটা দেখিয়া তোমার অনুভূতিটা, আমার ওই লাইফটা বন্ধু, আমি পুরো বাসায় মানে স্পিচলেস আমি, হ্যাঁ, মানে আমি এক্সপ্লেন করতে পারতাম না। তুমি সুযোগ পাইলে এই জায়গা আরো বারবার আইবে ওলা নাই। এই জায়গা তো ভাই অনেক বছর থেকে আইরাম না, আইরা বলতে এই সাইডে দেওয়া হয়েছে না তোমার, এই সাইডে তোমার হয়েছে না, তুমি বারবার অন্যদিকে থাকছো যে এরকম একটা জায়গা যে আছে তুমি তো জানতাই না। আজকে আমরা লগে আছেন কল্লগ্রামের বিশিষ্ট ব্যবসায়ী, কল্লগ্রামের বিশিষ্ট ব্যবসায়ী, এমসি কলেজের সুনামধন্য ছাত্রনেতা তুইন আহমদ। তুইন ভাইয়ের কাছে জানতে চাই আজকে এই সুন্দর জায়গাটাতে আপনার কিতা কিলা লাগে, অনুভূতিটা ব্যক্ত করুক। এখন ঘটনা হইলে ওই যে তুমি ওই যে সুন্দর জায়গা, আসলে ওখান সুন্দর হয়েছে, আগে কিন্তু সুন্দর আছিল না। ওই যে সামনে একটা ভিউ দেখা, ওবা দিয়ে ক্যামেরাটা দেখাও কি আর কই, আর ওই যে উপরে টিল্লা টাল্লা বিল্ডিং আছিল না, এবার আছিল রাস্তা। এবারে মানুষের এই তো মানে তাদের এই তো ফুয়া এটা ফুরি এটা মানে প্রতিনিয়ত মনে করো আমরা যে মনে করো আমরা তো নাই জিগিয়া পাহাড় প্রেমী মানুষ, সবসময় মানে গাছপালার নিচে থাকতে পছন্দ করি, প্রকৃতির লগে আমরা থাকি, প্রকৃতির লগে আমরা মনে করো সম্পর্কটা বেশি। তো আমরা যাইতাম যে সময় গাছের নিচে থেকে বইতাম, দেখা যেত যে কিতা ফেলায় জায়গাটা এখন সব কিছু থেকে বার হইয়া এখন তুমি কইতে পারবে যে জায়গাটা সুন্দর। কারণ প্রকৃতি জানায় মানুষ এখন যায় না, এখন প্রকৃতির নিজের মতো আছে আছে কেন এটা ভিডিও করলা, ভিডিও সময় দিচ্ছে এটা বগা শীতকালীন বগা ফাঁকি বা অতিথি ফাঁকি আছে, বিভিন্ন ধরনের ফাঁকি কেন আইয়া। ঠিক আছে বন্ধুরা, সবাই দোয়া করবেন। আজকে আপনাদেরকে নতুন একটি জায়গা দেখালাম, আশা করি আগামীতে এভাবে নতুন কিছু জায়গা আপনাদেরকে দেখাবো। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।